আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো এখানে মোট তিনটা প্রশ্ন রয়েছে। আমাদের প্রথম প্রশ্নে বলা হয়েছে যে মহাসড়কে দুইশো কেজি ভরের একটি মোটরসাইকেল একশো বিশ কিলোমিটার পার আওয়ার বেগে এবং পাঁচশো কেজি ভরের একটি ট্রাক আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল ছিল। তো ট্রাফিক পুলিশের নির্দেশে মোটরসাইকেলের চালক তিরিশ সেকেন্ড সময় থামতে সক্ষম হয়, অপরদিকে ট্রাকের চালকের থামতে চল্লিশ সেকেন্ড সময় লাগে। এখন এই তথ্য থেকে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাব করে সিদ্ধান্তে উপনীত হলো যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি ছিল। ক নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে যে শিক্ষার্থীর সিদ্ধান্তের যথার্থতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো। তাহলে এখানে দেওয়া আছে মোটরসাইকেলের ভর, এটাকে আমরা এম ওয়ান ধরলাম সমান দুইশো কেজি, আর মোটরসাইকেলের বেগকে আমরা ভি ওয়ান ধরলাম সমান হচ্ছে একশো বিশ কিলোমিটার পার আওয়ার। তো এক কিলোমিটার এক হাজার কিলোমিটার, তার মানে হচ্ছে একশো বিশ ইন্টু এক হাজার মিটার, আর আওয়ারকে হচ্ছে আমরা সেকেন্ডে নেব, এক ঘন্টায় তিন হাজার ছয়শো সেকেন্ড। তাহলে কত পাচ্ছি আমরা এখানে কাটাকাটি করে একশো বাই তিন মিটার পার সেকেন্ড। ট্রাকের ভরকে ধরলাম এম টু, যেটা মান দেওয়া আছে পাঁচশো কেজি। ট্রাকের বেগকে ধরলাম ভি টু, এটার মান দেওয়া আছে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার। তো আটচল্লিশ কিলোমিটারকে আমরা মিটারে নিব আটচল্লিশ গুণ এক হাজার, আর ঘন্টাকে নিব সেকেন্ডে তিন হাজার ছশো দ্বারা ভাগ করবো, তাহলে পাচ্ছি forty by three metre per second. তোমরা চাইলে এগুলো দশমিকে লিখতে পারো, সমস্যা নেই। তো আমরা জানি ভরবেগ পি সমান লেখা যায় হচ্ছে এম ভি। তাহলে মোটরসাইকেলের ভরবেগ কত? পি ওয়ান সমান হচ্ছে M one V one, M ওয়ানের মান হচ্ছে দুইশো কেজি, ভি ওয়ানের মান হচ্ছে একশো বাই তিন মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এই মানগুলো ক্যালকুলেশন করলে কত পাচ্ছি? ছয় হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছয় সাত কেজি মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে মোটরসাইকেলের ভরবেগ। আর ট্রাকের ভরবেগ কত? পি টু সমান লেখা যায় M two V two, P টুর মান পাঁচশো কেজি আর ভি টুর মান হচ্ছে forty by three metre per second. গুণ করে আমরা পাচ্ছি ছয় হাজার ছশো ছেষট্টি দশমিক ছয় সাত কেজি মিটার পার সেকেন্ড। দেখো দুইটা ভরবেগকে আমরা সেম পেয়েছি। এখন দৃশ্যপটের শিক্ষার্থীর সিদ্ধান্ত ছিল যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি, কিন্তু উপরে গাণিতিক বিশ্লেষণ হতে দেখা যায় মোটরসাইকেল এবং ট্রাকের ভরবেগ সমান, সুতরাং দৃশ্যপটের শিক্ষার্থীর সিদ্ধান্ত যথার্থ নয়। তারপর খ নম্বরে জিজ্ঞেস করা হয়েছে যে উদ্দীপকের কোন বাহনটিকে থামাতে বেশি বল প্রয়োজন হয়েছে, গাণিতিক বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো। দেখো মোটরসাইকেলের ক্ষেত্রে আদি ভরবেগ এম ওয়ান ই ওয়ানের মান আমরা ক থেকে পেয়েছি ছয় হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছয় সাত কেজি মিটার পার সেকেন্ড। সময় লেগেছে টি ওয়ান তিরিশ সেকেন্ড। তাহলে শেষ ভরবেগ কত? যেহেতু মোটরসাইকেল থেমে গিয়েছে তাহলে বেগ যেহেতু জিরো হবে শেষ বেগ, তার মানে শেষ ভরবেগ হবে কত? জিরো।
তাহলে থামাতে প্রয়োজনীয় বল কত? এফ ওয়ান সমান লেখা যায় ভরবেগের পরিবর্তন বাই সময়, তার মানে শেষ বেগ শেষ ভরবেগ বিয়োগ হচ্ছে আদি ভরবেগ M one V one minus M one U one divide by হচ্ছে সময় মানে টি ওয়ান, তার মানে জিরো মাইনাস ছয় হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছয় সাত কেজি মিটার পার সেকেন্ড ভাগ হচ্ছে তিরিশ সেকেন্ড। তাহলে আমরা কত পাচ্ছি? মাইনাস দুশো বাইশ দশমিক দুই দুই নিউটন। এখানে ঋণাত্মক চিহ্ন বাধাদানকারী বল নির্দেশ করে। আবার ট্র্যাকের ক্ষেত্রে আদি ভরবেগ আমরা পেয়েছি ক নম্বরে এম টু you two, যেটা মান হচ্ছে কত? ছয় হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছয় সাত কেজি মিটার পার সেকেন্ড। এক্ষেত্রে সময় লেগেছে টি টু সমান চল্লিশ সেকেন্ড। যেহেতু থেমে গিয়েছে তাহলে বেগ যেহেতু ভি টু সমান জিরো হবে, তার মানে এম টু ভি টু সমান কত? জিরো। তাহলে থামাতে প্রয়োজনীয় বল আগেটা ধরেছি এফ ওয়ান, এটাকে ধরবো এফ টু, ভরবেগের পরিবর্তন বাই সময়, তার মানে M two V two minus M two U two divide by T two. মান বসিয়ে দিলাম, মান বসালে আমরা কত পাচ্ছি? মাইনাস একশো ছেষট্টি দশমিক ছয় সাত নিউটন। ঋণাত্মক চিহ্ন বাধাদানকারী বল নির্দেশ করে। তো উপরে গাণিতিক বিশ্লেষণ হতে দেখা যায় যে মোটরসাইকেলটিকে থামাতে প্রয়োজনীয় বলের মান ট্রাকটিকে থামাতে প্রয়োজনীয় বলের মান অপেক্ষা বেশি, সুতরাং দৃশ্যপটে মোটরসাইকেলটিকে থামাতে আমাদের আরও বেশি বল প্রয়োজন হবে। তারপর আসলে আমরা দুই নাম্বার প্রশ্নের উত্তরে চলে যাই। তো আমাদের হচ্ছে এক নাম্বার প্রশ্নের সমাধান করলাম আমরা। এখানে একটা প্রশ্ন ছিল, উদ্দীপক ছিল মোটরসাইকেল এবং ট্রাক নিয়ে, তার আলোকে হচ্ছে আমরা দুইটা প্রশ্নের সমাধান করেছি। তো পরের প্রশ্নে আবার দৃশ্যপট রয়েছে। তো দৃশ্যপট একে বলা আছে যে নিপা ভুলবশত মুখ খোলা অবস্থায় তার পারফিউমের বোতল ঘরে রেখেছিল। কিছুক্ষণ পরে সে বুঝতে পারলো ঘরে সুগন্ধ ছড়িয়ে পড়েছে, সে সাথে সাথে পারফিউমের বোতলে মুখ বন্ধ করে দিল। আর দৃশ্যপট দুয়ে বলা আছে যে কণা বেলুন ফুলে বেলুনটি নির্ধারিত স্থানে স্কচ ট্যাপ লাগিয়ে স্থানটিতে আলপিন দিয়ে একটা ফুটো করে দিল। সে দেখতে পেল বেলুনটির ফুটো করা স্থানটি দিয়ে দ্রুত বাতাস বের হয়ে গেল আর বেলুনটি চুপসে গেল। ক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে এবি যৌগে উপস্থিত বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। তো একটা পরীক্ষাগারে বিক্রিয়ার সকল শর্ত পূরণ করে এ একটা মৌল আর বি হচ্ছে আরেকটা মৌল থেকে বিক্রিয়ার মাধ্যমে এবি যৌগ তৈরি করা হলো। এখন এই মৌলটার ক্ষেত্রে দেওয়া আছে যে one S two two S two two P six three S one, তার মানে যোগ করলে কত হচ্ছে দুই আর চার, দুই দুই চার, চার ছয় দশ, দশ এক এগারো, তার মানে এই মৌলটি হচ্ছে কি সোডিয়াম। আর বি মৌলের ক্ষেত্রে দেওয়া আছে one S two two S two two P six three S two three P five, তার মানে দুই আর দুই চার, চার আর ছয় দশ, দশ আর দুই বারো, বারো আর পাঁচ সতেরো, তার মানে বি মৌলটা হচ্ছে ক্লোরিন। তাহলে এনএ এবং সিএল, সোডিয়াম এবং ক্লোরিন মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগ হচ্ছে এনএসিএল বা সোডিয়াম ক্লোরাইড, যা আয়নিক যৌগ। নিচে সোডিয়াম ক্লোরাইড এর আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করা হলো। সোডিয়াম ও ক্লোরিন পরমাণু ইলেকট্রন বিন্যাস হচ্ছে সোডিয়ামের হচ্ছে one S two two S two two P six three S one, আর ক্লোরিনের হচ্ছে one S two two S two two P six three S two three P five. এখন ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে সোডিয়াম পরমাণু যোজ্যতা স্তরে একটি মাত্র ইলেকট্রন আছে, তাই এটি সহজেই একটি ইলেকট্রন দান করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়নের কাঠামো অর্জন করে এবং সুস্থিত হয়। অপরদিকে ক্লোরিন পরমাণু যোজ্যতা স্তরে ষাটটি ইলেকট্রন আছে, তাই অষ্টক পূরণের জন্য এটি সোডিয়াম পরমাণু ত্যাগ করা ইলেকট্রন গ্রহণ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গনের কাঠামো অর্জন করে এবং সুস্থিত হয়।
সোডিয়ামকে আমরা লিখতে পারি Na plus plus E minus আর ক্লোরিন প্লাস ই সমান হচ্ছে সিএল মাইনাস। তা যোগ করলে আমরা কত পাচ্ছি? এনএ প্লাস সিএল সমান Na plus plus Cl minus, তার মানে হচ্ছে এনএসিএল। এই ই মাইনাস ই মাইনাস কাটা যায়। এটাই হচ্ছে আমরা এখানে চিত্রের মাধ্যমে উপস্থাপন করেছি। চিত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে সোডিয়াম ক্লোরাইডের আয়নিক বন্ধনের গঠন, ঠিক আছে। ও হচ্ছে এই যে একটা বেশি ছিল সেটা হচ্ছে ক্লোরিনকে দিয়ে দিল, ক্লোরিন তখন একটা পূর্ণ হয়ে গেল, আর সোডিয়ামে একটা বেশি যেহেতু বাদ হয়ে গেল তার এই ঘরটাই তখন ভ্যানিশ হয়ে যাবে। তারপর দেখো আমরা এভাবেই করে হচ্ছে সোডিয়াম পরমাণু ইলেকট্রন দান করে ধনাত্মক আয়ন ও ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। এই বিপরীত আয়ন দ্বয়ের মাঝে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের মাধ্যমে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে আয়নিক বন্ধন গঠিত হয়। তারপর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দুটো দৃশ্যপট দেখেছিলাম আমরা, তো দৃশ্যপট একে সুগন্ধ ছড়িয়ে পড়ার এবং দৃশ্যপট দুইয়ে বাতাস বের হওয়ার প্রক্রিয়াদ্বয় ভিন্নতা রয়েছে, তার তুলনামূলক বিশ্লেষণ করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আসলে এটা সমাধান করি আমরা। আমাদের জানা আছে কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত এবং সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। অন্যদিকে সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। এখন দৃশ্যপটের তথ্য মতে দৃশ্যপট একের সুগন্ধি ছড়িয়ে পড়া হচ্ছে ব্যাপন, আর দৃশ্যপট দুইয়ের দ্রুত বাতাস বের হওয়া হচ্ছে নিঃসরণ প্রক্রিয়া। তো নিচে এই প্রক্রিয়াদ্বয়ের ভিন্নতার তুলনামূলক বিশ্লেষণ করা হলো। ব্যাপন ও নিঃসরণ মূলত একই ঘটনা। এদের মধ্যে মূল পার্থক্য হচ্ছে ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রভাব নেই, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব আছে। ব্যাপনের ক্ষেত্রে কোনো কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ উপযুক্ত মাধ্যমে সবদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কেবল গ্যাসীয় পদার্থ গ্যাসীয় মাধ্যমে সরু ছিদ্রপথ দিয়ে সজোরে পাত্র থেকে বের হয়ে আসে। রান্নার কাজে জ্বালানি হিসেবে আমরা সিলিন্ডারে গ্যাস ব্যবহার করি। আমরা যদি শুধু সিলিন্ডারে মুখ খুলে দেই এবং আগুন না ধরাই, তবে সিলিন্ডার থেকে প্রথমে সরু ছিদ্রপথ দিয়ে গ্যাস বের হয়ে আসবে, অর্থাৎ এক্ষেত্রে নিঃসরণের ঘটনা ঘটে। এরপর সিলিন্ডার থেকে বেরিয়ে আসা ওই গ্যাস ঘরের চারদিকে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে। এক্ষেত্রে ব্যাপনের ঘটনা ঘটবে, অর্থাৎ এক্ষেত্রে প্রথমে নিঃসরণ, তারপর ব্যাপনের ঘটনা ঘটবে। এবার আসো তিন নম্বর প্রশ্নের উত্তর দেখি আমরা। আমাদের আর একটা প্রশ্ন বাকি আছে, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তো এখানে একটা ছবি দেওয়া আছে, ক নম্বরে বলা আছে ফিনোটাইপ উল্লেখসহ ছকটি পূরণ করো, আর খ নম্বরে হচ্ছে এফ টুতে জিনোটাইপ তিন ধরনের হলেও ফিনোটাইপ দুই ধরনের হওয়ার কারণ ব্যাখ্যা করো। তো প্রথমে ক নম্বরটা দেখি, ফিনোটাইপ উল্লেখসহ ছকটি পূরণ করা হলো। তো ফিনোটাইপ আছে বিশুদ্ধ লম্বা আর বিশুদ্ধ খাটো, আর জিনোটাইপ আছে বড় হাতের দুইটা টি আর ছোটো হাতের দুইটা টি। আর গ্যামেট হচ্ছে কি এখানে বড় হাতের একটা টি, এখানে ছোটো হাতের একটা টি। তাহলে এর মধ্যে সৃষ্ট যেটা হবে সেটা কি একটা বড় হাতের টি হবে, একটা ছোটো হাতের টি হবে, তার মানে সকল উদ্ভিদ হবে লম্বা হেটেরোজাইগাস, ঠিক আছে। এটা হচ্ছে কি নতুন এফ ওয়ান বংশধরের যে ফিনোটাইপ, আর এটা হচ্ছে কি জিনোটাইপ। তাহলে দেখো আমরা এখান থেকে কি বলতে পারি যে এফ টু বংশধরের ক্ষেত্রে একটা বড় হাতের টি, একটা ছোটো হাতের টি, যেটাকে ভেঙে লেখা যায়, তাহলে এখানে একটা বড় হাতের টি, একটা ছোটো হাতের টি, এই দুটো টি মিলে কী হয়েছে, দুটো বড় হাতের টি, যেটা হচ্ছে লম্বা বৈশিষ্ট্য, একটা বড় হাতের টি, একটা ছোটো হাতের টি, এটাও লম্বা বৈশিষ্ট্য কারণ একটা বড় হাতের টি এখানে রয়েছে যেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। তারপর একটা ছোটো হাতের টি, একটা বড় হাতের টি, এটাও লম্বা বৈশিষ্ট্য কারণ বড় হাতের টি আছে। তারপর এটা হবে খাটো কারণ এখানে হচ্ছে দুইটাই ছোটো হাতের টি। এখন এই ফিনোটাইপের ভিত্তিতে এফ টু বংশধরে প্রজন্মের মাঝে লম্বা এবং খাটো গাছের অনুপাত হচ্ছে কত? লম্বা আছে একটা, দুইটা, তিনটা, আর খাটো আছে একটা, তার মানে তিন অনুপাত এক। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে যে টি এফ টুতে জিনোটাইপ মোট তিন ধরনের হলো, জিনোটাইপ ফিনোটাইপ দুই ধরনের হওয়ার কারণ ব্যাখ্যা করো। তাহলে এফ টু বংশধরে জিনোটাইপ মোট তিন ধরনের হলো, ফিনোটাইপ দুই ধরনের হয়। তোমাদের প্রশ্নে জিনোটাইপ আছে, এটা ফিনোটাইপ হবে, ঠিক আছে? নিচের কারণ বিশ্লেষণ করা হলো। দেখো এফ ওয়ান প্রজন্মে যে গাছগুলো ছিল তারা নিজেদের ভিতর পরাগায়ন করা হলে এফ টু প্রজন্মের সম্ভাব্য জিনোটাইপগুলো হবে একটা বড় হাতের, দুইটাই বড় হাতের টি, একটা বড় হাতের টি, একটা ছোটো হাতের টি, তারপর একটা ছোটো হাতের টি, একটা বড় হাতের টি এবং দুইটাই ছোটো হাতের টি। এখন বড় হাতের টি যেহেতু প্রকট অ্যালিল বা প্রকট বৈশিষ্ট্য হওয়ার কারণে এই বড় হাতের টিটি, তারপর একটা বড় হাতের টি, ছোটো হাতের টি, একটা ছোটো হাতের টি আর বড় হাতের টি, এই গাছগুলো হয়ে যায় লম্বা। অর্থাৎ যেখানে একটা বড় হাতের টি থাকবে সেটাই লম্বা হবে এবং শুধুমাত্র যেটা দুইটা ছোটো হাতের টি আছিল এই গাছটা হবে খাটো, কারণ এখানে প্রকট অ্যালিল বড় হাতের টি কিন্তু নেই। তাই এফ টু প্রজন্মের সদস্যদের জিনোটাইপ বিশ্লেষণ করলে দেখা যায় যে তিনটি প্রকট লক্ষণধারী লম্বা গাছের মধ্যে একটি রয়েছে হোমোজাইগাস, যেটা কি দুইটা বড় হাতের টি, আর বাকি দুইটা হচ্ছে হেটেরোজাইগাস, যেখানে একটা বড় হাতের টি ছিল আর একটা ছোট হাতের টি ছিল, এরকম দুইটা রয়েছে, ঠিক আছে? এখন যে খাটো লক্ষণটি ছিল ছোট হাতের টি এফ ওয়ান প্রজন্মে অপ্রকাশিত ছিল, এফ টু প্রজন্মে হোমোজাইগাস দুইটা ছোট হাতের টি হিসাবে তার প্রকাশ ঘটেছে। একইভাবে যে শুদ্ধ হোমোজাইগাসটি দুইটা বড় হাতের টি ছিল এফ ওয়ান প্রজন্মে অনুপস্থিত ছিল, সেটিও এফ টু প্রজন্মে ফিরে এসেছে। কারণ এফ ওয়ানে ছিল কি একটা বড় হাতের টি, একটা ছোট হাতের টি, সেখানে দুইটা ছোট হাতের টিও ছিল না, আবার দুইটা বড় হাতের টিও ছিল না, ঠিক আছে? আর এই কারণেই এফ টু বংশধরে আমরা কি পেয়েছি যে জিনোটাইপ মোট তিন ধরনের ছিল, একটা কি বড় হাতের টি, একটা ছোট হাতের টি, আর একটা ছিল দুইটাই বড় হাতের টি, আর একটা ছিল দুইটা ছোট হাতের টি। এটা এই ধরনের আবার দুইটা ছিল, ঠিক আছে? তো হলেও ফিনোটাইপ ছিল মোট দুই ধরনের, কি কি? শুধুমাত্র লম্বা এবং খাটো। আমাদের দেখো মোট কয়টা ছিল, চারটা ছিল না? দুইটা বড় হাতের টি, একটা বড় হাতের টি, একটা ছোট হাতের টি, একটা ছোট হাতের টি, একটা বড় হাতের টি, দুইটাই ছোট হাতের টি। এই দুইটা মিলেই কিন্তু একটা, ঠিক আছে? কারণ একটা বড় হাতের টি, একটা ছোট হাতের টি, তাহলে আগে পরে করে লিখেছে। আবার এই তিনটা মিলেই কিন্তু একটা, সেটা হচ্ছে কি লম্বা বৈশিষ্ট্য। তাই আমরা বলতে পারি যে খ নম্বর প্রশ্ন অনুযায়ী এফ টুতে জিনোটাইপ মোট তিন ধরনের হলেও ফিনোটাইপ দুই ধরনের হবে। এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু ছিল দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। আমরা এর সমাধান দেখেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো এবং অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।